নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor. তা ছানার দেখো কচুরি বানিয়ে দেখাচ্ছি, তা কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিও দেখতে হলে চলুন কীভাবে কচুরিটা বানাচ্ছি। চলুন আজকের একটা দেখো ছোলার ডাল এখানে ভিজিয়ে নিয়েছি দু ঘন্টা ধরে, আর এইখানে আছে এক প্যাকেট ছানা। তো অনেক তো অনেক রকমের কচুরি খাওয়া হয়েছে, আজকে একটা ছানার কচুরি করে দেখাচ্ছি। তা কীভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। এবার প্রথম নেবো দেখো ময়দা। এবার ময়দাটা যে যেরকম পরিমাণ বাড়িতে লোক আছে সেই বুঝে নেবে। সামান্য অল্প একটু নুন, এক চামচের মতন চিনি, অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে শুকনো উপকরণটা ভালো করে মেখে নেব। দেখো শুকনো উপকরণটা ভালো করে মাখিয়ে নিয়েছি, ডালা ডালা মতন হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মাখবো। এইদিকে দেখো ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে, এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো ময়দাটা তো মেখে সরিয়ে রেখেছি, ছোলার ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকে সিদ্ধ বসাচ্ছি। এইখানে দেখো এবার আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন জলটা দিয়ে এবারে এখানে দুটো সিটি মারবো। সামান্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। এই দেখো এটা কিন্তু এক প্যাকেটের ছানা, ছানাটাকে ভালো করে একটু হাতে ম্যাশ করে নেবো। তা দেখো ভালো করে হাতের সাহায্যে তালুতে দিয়ে কি সুন্দর মোমের মতন হয়ে গেছে। এটাকে আমি রেখে দিচ্ছি। এখন ছোট্ট ছোট্ট একটা গোল্লা পাকিয়ে নেবো। দেখো যেহেতু লুচির ভিতরে ঢোকাবো তার জন্য খুব গোল গোল করে নিচ্ছি, নিয়ে সবগুলো এখানে বানিয়ে রেখে দিচ্ছি। এবার ময়দাটা ধরবো, ডালটা। তা দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এখন দেবো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিচ্ছি, গোটা জিরে। ভালো করে এটাকে একটু লাল করে নেব। লঙ্কাগুলো হালকা লাল হয়ে গেছে, লঙ্কাগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এইখানে দিলাম হিং, দিলাম দেখো একটা গোটা টমেটো।
আদা দিয়ে দিলাম, এখানে আন্দাজ মতো যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দেবে। এর গুঁড়ো। দেখো মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ডালটাকে ঢেলে দিচ্ছি। ডালটা দেখো এদিকে হচ্ছে, এদিকে এবারে আমি লুচিটার দিকে চলে আসবো। পুরটা ভরার জন্য এইভাবে ময়দাটাকে ভালো করে আমি আবার মেখে নিয়েছি, একটা করে এইভাবে গোল্লা দিয়ে দিচ্ছি, দিয়ে বন্ধ করে দিয়ে মুখটাকে এইভাবে নিয়ে রেখে দিচ্ছি। সবকটা এইভাবে নিয়ে নেবো। এটা দেখো পুরো রেডি হয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে, আর গোটা গোটা রয়েছে কত সুন্দর। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এদিকে দেখো কচুরিগুলো সব হয়ে যাচ্ছে, ছানার কচুরি পুরো রেডি হয়ে যাচ্ছে। এরমভাবে ছোট পুর করে দিয়ে দিচ্ছি, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই পুরটা আপনারা এই যে জন্মাষ্টমী আসছে, কৃষ্ণকে যদি দেওয়ার হয় এইভাবে করে দেবে, ভোগে দেখবে খুবই ভালো হয়। আমার ঘরের ঠাকুরে আমি যে জন্মাষ্টমীতে পাতি ঠাকুরকে পেতেছিলাম তার জন্য আমি দিই এরমভাবে করে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সামনে জন্মাষ্টমী আসছে, আপনারা যারা যারা জন্মাষ্টমী করো এইভাবে কৃষ্ণকে খেতে দেবে। এখানে দেখো সাদা তেল বসিয়ে দিয়েছি, দেখো পুরগুলো সব ভরা হয়ে গেছে। তেল মাখিয়ে রেখে দিয়েছি যাতে সুবিধা হয় বেলতে। এবারে হালকা হাতে ভালো করে বেলে নেবো। দেখো একে একে অনেকটা আমি ভেজে নিয়েছি, তাই আপনাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর আপনা আপনি ফুলে যাচ্ছে। এবার উল্টে পাল্টে দিতে হবে। আর এই ছানার কচুরিটা লাল লাল হলে খুবই ভালো হয়, একটু দেখো লাল লাল হবে। এবার হয়ে গেছে, তুলে নিলাম। দেখো এরকম একে একে সব লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর একটা দেখাচ্ছি, দেখো অবশ্যই কারা এরকম ছানার লুচি বানিয়ে গোপালকে খাইয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
তা দেখো পুরো ছোলার ডাল আর ছানার কচুরি পুরো রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি। ও কত সুন্দর পুরটা ভিতরে আছে, দেখো সাদা বোঝাই যাচ্ছে এখানে ছানার কচুরি। এই যে দেখো, আর এখানে দেখো পরিবেশন করে দেখাচ্ছি, দেখো। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। আমার পাশে থাকার অনুরোধ রইল।